মুরাদনগর উপজেলার ঐতিহ্যবাহী কাজিয়াতল গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ ইব্রাহিম খলিল ভূঁইয়ার সম্পাদনায় শেকড়ের সন্ধানে দর্পণে কাজিয়াতল প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন।
শেকড়ের সন্ধানে দর্পণে কাজিয়াতল প্রকাশনা উৎসব অনুষ্ঠিত। কুমিল্লা মুরাদনগর উপজেলায় শেকড়ের সন্ধানে দর্পণে কাজিয়াতল প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মহান বিজয় দিবসে কাজিয়াতল রহিম রহমান মোল্লা উচ্চ বিদ্যালয়ের মাঠে এক জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে দর্পণে কাজিয়াতল প্রকাশনা সম্পাদনা পরিষদের সদস্য মোহাম্মদ মনির হোসেন খানের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী কাজী আব্দুল লতিফ চেয়ারম্যান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন দর্পণে কাজিয়াতল প্রকাশনা সম্পাদনা পরিষদের সদস্য ও রামচন্দ্রপুর অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সহকারী অধ্যাপক প্রফেসর মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সরকার। বিশেষ অতিথি ছিলেন কাজী আবু তাহের, মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার, সাবেক চেয়ারম্যান শাহজাহান বিএসসি, জিয়াউল ইসলাম বকুল, গোলাম মুস্তফা। স্বাগত বক্তব্য রাখেন শেকড়ের সন্ধানে কাজিয়াতল প্রকাশনার সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল ভূঁইয়া। উপস্থিত ছিলেন কাজিয়াতল সকল সামাজিক ও মানবিক সংগঠনের সদস্যগণ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সবাই এখানে এসেছেন, এমনকি আরো অনেকে আছে, তাদের সহযোগিতা নিয়ে কিন্তু আমি 2007 সালে বইটা করেছিলাম। আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি তোতা মোল্লা সাহেবকে, ওনার যথেষ্ট ভূমিকা ছিল। ইঞ্জিনিয়ার রমেশ সাহেবের যথেষ্ট ভূমিকা ছিল সেই 2000 সালের বইও, আজকের বইও ইঞ্জিনিয়ার রমেশ সাহেবের যথেষ্ট পরামর্শ আছে, মোহাম্মদ আলী সাহেবের পরামর্শ আছে। এভাবে এই মুহূর্তে হয়তো অনেকের নাম আমি বলতে পারছি না, স্মরণ নেই, তাদের অনেকেরই অবদান আছে। আমি কৃতজ্ঞতার সহিত তাদের সেই অবদানকে শ্রদ্ধার সহিত স্মরণ করি। সম্মানিত উপস্থিতি, আমি আর দীর্ঘায়িত করব না। আবারও বলি, ভুল ত্রুটি থাকলে থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা এই বইটাকে সাদরে গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে, এই প্রত্যাশা রেখে সকলের দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বাকি সবাই হাততালি দেন।
আমি বলি ভাইস্তা, বরাবর কভার ফটো করা যায় মতো তুমি কয়েকটা স্ন্যাপ উঠাও, যাও। কয়েকটা যারা ভালো বোঝে, এই ধারণা থাকতে বেশি।
আমি করি বিনা সুতি মালা গাঁথিছিল তুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিয়েছে দুইটি তটের হিয়া। তবে যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে।